দিন দরদির বন্ধু মদের সেলিম ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে, সবে হাত পাখাই ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
দিন দরদির বন্ধু মদের সেলিম ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে,
সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
চাচি ফুপু দাদি নানি মামি মা খালা, সবাই বলে তার গলেতে পড়বে জয়ের মালা রে ভাই, পড়বে জয়ের মালা। চাচি ফুপু দাদি নানি মামি মা খালা, সবাই বলে তার গলেতে পড়বে জয়ের মালা রে ভাই, পড়বে জয়ের মালা। সেলিম ভাইয়ের সাথে কারো, সেলিম ভাইয়ের সাথে কারো তুলনা নাই রে,
সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
হাত পাকারি জোয়ার দেখে কান্দেন দল, সেই জোয়ারে ভেসে যাবে ভণ্ডামি সকলুরা যাবে রসাতল। হাত পাকারি জোয়ার দেখে কান্দেন দল, সেই জোয়ারে ভেসে যাবে ভণ্ডামি সকল ওরা যাবে রসাতল। দেশবাসী আর শাসন, দেশবাসী আর শাসন চাই না দেখিতে,
সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
সেলিম মাহমুদ গিয়ে চলো আল্লাহ তোমার সাথে, এই এলাকার জনগণ চাই সংসদে দেখিতে তোমায়, সংসদে দেখিতে। সেলিম মাহমুদ গিয়ে চলো আমরা তোমার সাথে, এই এলাকার জনগণ চাই সংসদে দেখিতে তোমায়, সংসদে দেখিতে। তুমি রবে গরিব দুঃখীর, তুমি রবে গরিব দুঃখীর সবার অন্তরে।
সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
দিন দরদির বন্ধু মদের সেলিম মাহমুদ আইল রে, ওরে ভোটে এবার দাঁড়াইল রে।
সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।